হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে যাচ্ছিলাম আমরা সিলেট থেকে দিরাইতে। তো দিরাই চলে আসলাম। আসার পথে কিন্তু বাসার সামনে ওই যে বিশাল বড় একটি হাতি দেখতে পেলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। উঠানের আঙিনায় হচ্ছে পেঁপে গাছ, আর ছোট ছোট পেঁপে গাছগুলো ছিল, আর এত সুন্দর করে ধরেছিল পেঁপেগুলো, শেয়ার করলাম আপনাদের সাথে। আর বাসার আঙিনায় হচ্ছে ওই যে শাপলা পদ্ম ফুল, আর এত সুন্দর করে পদ্ম ফুল দেখা যায় আমাদের এই জায়গাতে, এত সুন্দর লাগে। আর ওইগুলো তো পড়ে থাকে, আর এত সুন্দর লাগে না। আর আসার সময় কিন্তু ওইগুলো তুলে নিয়ে এসেছিলাম ভিডিও। আর ওই তো চলে আসলাম বাসাতে। এতটা রাস্তা আসলে এসেছি আর খুবই ক্লান্ত বোধ হচ্ছিলাম। তো বাসায় এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আবার ইয়ে করে নিয়েছিলাম। তো আর ভিডিও শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। আর সন্ধ্যা হয়ে এসেছিল আসতে আসতে বাসায়। তো পরদিন সকালে ওই যে দুন্দুল গাছের ফুল পাড়ছিলাম আমি, এতটাই দুন্দুল গাছে ফুল ধরেছিল, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে খুবই সুন্দর লাগছিল। আর এদিকে হচ্ছে আমার মা রান্না করছিলেন, বিশাল বড় সাইজের একটি গাছ ঢুকিয়ে দিয়েছিলেন চুলাতে। তো ওইগুলো আমি ভিডিও করেছিলাম। আর অনেক সুন্দর করে রান্না করেছিলেন, আর খুব মজার মজার রান্না করেছিলেন আমার মা। খেতে কিন্তু বিশাল মানে দারুণ লেগেছিল। ওই তো অনেক আইটেম ইয়ে করেছিলেন ওনারা। তো আমি বসে বসে শুধু ভিডিও করছিলাম, আর কি আরামসে খেয়েছিলাম, দারুণ লেগেছিল। কারা কারা এসে বাবার বাড়িতে এরকম দারুণ দারুণ খাবার খান আর বসে বসে খান, তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু কাজ কাম কিছুই করা লাগে না, আমি শুধু বসে বসে খাই। আমাদের এই গ্রাম অঞ্চল কীরকম লেগেছিল চাইলে কমেন্ট করতে পারেন। আর দিরাই অঞ্চলটা এরকমই, আমাদের এত সুন্দর সুন্দর জায়গা। আর ওই তো আমার বোন কিন্তু ওয়ালমেট বানিয়েছিল, আমি সবসময় আপনাদের কাছে হয়তো বলি, ও অনেক সুন্দর সুন্দর করে ওয়ালমেট বানায়। আর ওইগুলো হচ্ছে কাগজ দিয়ে ও বানিয়েছিল, অনেক সুন্দর লেগেছিল। আর ভিডিওটা কেমন লেগেছিল চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।